Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা ও রাষ্ট্রচিন্তায় তরুণদের সম্পৃক্ত করতে রাজধানীর নয়াপল্টনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ সংগঠনের যৌথ সমাবেশ। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে নয়াপল্টন পরিণত হয় জনসমুদ্রে। সমাবেশে অংশ নিতে ঢাকা ছাড়াও সিলেট, ফরিদপুর এবং ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে নেতাকর্মীরা ঢাকায় জড়ো হন। সমাবেশ স্থলে সরজমিনে দেখা গেছে, বিভিন্ন এলাকা থেকে মিছিল সহকারে নেতাকর্মীরা দলীয় স্লোগান দিতে দিতে নয়াপল্টনের দিকে আসতেন। অনেকেই সবুজ, হলুদ ও লাল রঙের ক্যাপ ও টি-শার্ট পরে সমাবেশে যোগ দেন, যা অনুষ্ঠানকে আরও বর্ণিল করে তোলে। তারুণ্যের রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে মে মাস জুড়ে বিশেষ কর্মসূচি ঘোষণা করে বিএনপির এই তিনটি সংগঠন। কর্মসূচির আওতায় চারটি প্রধান বিভাগ ও শহরে 8 দিনব্যাপী সেমিনার ও সমাবেশের আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় চট্টগ্রাম, খুলনা ও বগুড়ায় সাফল্যের সঙ্গে অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর ঢাকায় অনুষ্ঠিত হলো এই কর্মসূচির চূড়ান্ত পর্ব। সমাবেশের প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি তরুণ প্রজন্মের উদ্দেশ্যে দলের রাষ্ট্রচিন্তা, রাজনৈতিক রূপরেখা ও ভবিষ্যৎ কৌশল তুলে ধরেন। তরুণদের সক্রিয়ভাবে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এই রাষ্ট্র গঠনে তরুণরাই হবে নেতৃত্বের কেন্দ্রে।
আমার সামনে উপস্থিত ভবিষ্যৎ বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যৎ প্রিয় তরুণ প্রজন্ম, আপনারাই আগামীর বাংলাদেশ, আপনারাই বাংলাদেশের সম্ভাবনাময় আজকের এই লাখো তরুণ মুখ। আপনারাই বদলে দিতে পারেন আগামীর বাংলাদেশ। এই তারুণ্যই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে প্রতিষ্ঠা করবে নিজেদের অধিকার। প্রবীণের প্রজ্ঞা, পরামর্শ আর তারুণ্যের শক্তিতেই ইনশাল্লাহ নির্মিত হবে ৭১ থেকে ২৪ পর্যন্ত লাখো শহীদের আকাঙ্ক্ষার সেই প্রত্যাশিত বাংলাদেশ। আজকের এই তারুণ্যের সমাবেশের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এই সমাবেশে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা বিশিষ্টজন, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাবেশে অংশগ্রহণকারী লাখো লাখো মানুষ, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, নারী কিংবা পুরুষ, তরুণ জনগোষ্ঠী দেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ শক্তি। তারুণ্যের শক্তি আর নারী শক্তিকে কর্ম পরিকল্পনার বাইরে রেখে কখনোই একটি রাষ্ট্র এগিয়ে যেতে পারে না। এবং তাই তরুণ জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে তরুণ জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে বিএনপি আগামী দিনের সকল কর্ম পরিকল্পনা গ্রহণ করছে, কাজ করছে, প্রস্তুতি নিচ্ছে। দেশের তরুণ জনগোষ্ঠীর কাছে বিএনপির কর্ম পরিকল্পনা তুলে ধরার লক্ষ্যে আপনারা দেখেছেন গত এক মাসে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একই সাথে যেদিন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তার আগের দিন ভিন্ন মত এবং ভিন্ন শ্রেণী পেশার তারুণ্যের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে সেমিনার। তারা তাদের মতামত তুলে ধরেছেন কিভাবে এই দেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।